ও রাজু ভাই সাহেব কিতা করায়
এটা শেখায়াত বলা হয়।
পেঁয়াজি বানাই রে আমরা খাওয়া ও তোরা।
যার মধ্যে এই অভ্যাস থাকবে, এই চরিত্র থাকবে, এই কালচার থাকবে, তার ইবাদত বন্দেগী আল্লাহর কাছে কবুল হবে না।
আমার রাজু ভাইয়ের দোকান পেঁয়াজি বানাইরা বুঝছেন নি? লাউতলা নুরবালা জলসার উপলক্ষে দোকান দিছইন, দেখরা সকলে অনেক মানুষ আইসন জলসার দোকান বাটো দেখার লাগি।
এই মানুষ তার মুখ হয়ে যাবে অপবিত্র। জমজমের পানি দিয়ে তার মুখ পরিষ্কার করলেও কাজ হবে না। গীবত করলে আপনার মুখ পবিত্র থাকে না অপবিত্র হয়ে যায়? অপবিত্র হয়ে যায়। এই একটা কথা ওনার ওয়াজ থেকে, আর ওয়াজটা এখন হয়ে গেছে আওয়াজ, কণ্ঠ ভালো না হইলে তো আসে না, দূর থেকে না আসলে মাছ হবে না। আগে যে কথাটা বলছিলাম যে আমরা লক্ষ্য যে কার থেকে বেশি ইবাদত বন্দেগী করতাম পারি, ঠিক নেই নি?
পানের দোকান।
আমরা এটা না, কিন্তু আমরা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে যে কার থেকে বেশি মানুষ জমানো যায়, ভাইরাল বক্তা আনা যায়। ওয়াজে আপনারা কান দিব কিনা, আমার নিয়তই সমস্যা, ঠিক নেই নি? আমার নিয়তে
আমার মামা দোকানও আইসন কেনাকাটা করার লাগি বাচ্চা কাচ্চা লইয়া।
হেদায়েত করে আমরা বলি।
ও চাবো মামা কিছু কো।
আল্লাহ পাক বলছেন, আমি অন্যদিকে যাচ্ছি না, সময় অত্যন্ত স্বল্প। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা, ওই সমস্ত মানুষ বান্দা যারা ক্বালু, তারা বলে রব্বুনাল্লাহ, আমার রব। বলেন আপনারা, আমার রব কে? আল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের প্রতিপালক আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের নিকট অবতীর্ণ হয় ফেরেশতা, ওয়ালা তাখাফু ওয়ালা তাহজানু, এবং বলে তোমরা ভীত হইও না, চিন্তিত হইও না, তোমাদের কোনো ভয় নাই, চিন্তার কোনো কারণ নাই।
চটপটির দোকান দেখরা চটপটি।
বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার,
ও ভাই যাও কিতা করা বিক্রি কি কেমন
ফেরেশতারা এসে আল্লাহর বান্দাকে বলে, আল্লাহর বান্দা,
বেশি সন্ধ্যা নেই? ইনশাল্লাহ হইব নে জলসা তাইছইন।
তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই।
কিতার ও ছোট ভাই বালানি কেমন ব্যবসা ব্যবসা হইর?
এই দল কারা? যারা বলে আমার রব আল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করি আমরা হইব।
বলেন আমার রব কে?
ও বড় ভাই সাহেব পিঠার নাম কি তার?
আল্লাহ। আমরা ইবাদত করি কার?
ও বাবা পিঠা নি আমরা একটা দেও খাইতাম।
ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, মানব মণ্ডলী, উবুদু রাব্বাকুম, তোমরা ইবাদত করো আমি রবের।
ও খাইবি নি পিঠা? দে দে দো না না দেও একটা দেও।
আমরা গোলামি করি কার? বলেন গোলামি করি কার?
ও আমার বড় ভাই সাহেব একটা বাবা পিঠা দিরা গরম গরম খাইমু, টেস্ট করতাম খাইয়া। দেখ একটা কাগজ দোকা ভাই যাও, গুরুর দিন জানো
এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক কেবলমাত্র শুধুমাত্র জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন তার গোলামি এবং দাসত্বতা করার জন্য।
বাবার দি ভাই সাহেব সরি।
আল্লাহ পাক সূরাতুল আম্বিয়ার শেষের দিকে।